আজকে দিন সহ 7 দিন ইলিশ মাছ পাচ্ছেন আপনারা, মানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এরপরে ইলিশ মাছ কিন্তু সম্পূর্ণ অবৈধ একটা জিনিস হয়ে যাবে, না সংরক্ষণ করা যাবে, না ধরা যাবে, না খাওয়া যাবে। সো সিজনাল ইলিশের স্বাদ নিতে হইলে নেওয়া কিন্তু লাগবে এখনই। দ্রুত করে যোগাযোগ করেন যার যার লাগবে এমন পায়রা নদীর টাটকা চকচকে ঝকঝকে রূপালী ইলিশ। তো দর্শক, আমার এখানে হচ্ছে 3 পিস ইলিশ আছে, এই যে 3 পিস ইলিশ, এবং একটা আছে হচ্ছে Sundarban এর কোরাল, মাশাআল্লাহ, এটা 2 কেজি সাইজের কোরাল এবং অরিজিনাল Sundarban এর কোরাল। কোরাল মাছের মানে একদম দেখেন চকচক ঝকঝক করে, হ্যাঁ, মানে মাছের বডিটা দেখেন জাস্ট কি সুন্দর চকচক ঝকঝক করতেছে। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গলদা চিংড়ি, এই যে Sundarban এর গলদা মিডিয়াম সাইজ। তো 2 কেজি গলদা, 3 পিস ইলিশ এবং একটা কোরাল মাছ। এই মাছগুলো হচ্ছে পার্সেল হবে এবং চলে যাবে আমার একজন সম্মানিত কাস্টমারের ঠিকানা। যদিও অর্ডারটা হয়েছে বাহির থেকে, একজন প্রবাসী ভাই তার বৃদ্ধ বাবা মায়ের জন্য এই মাছগুলো অর্ডার দিয়েছেন এবং এখন আমরা প্যাকেট করে পাঠিয়ে দেবো তার বাবা মায়ের ঠিকানায়। চলেন পার্সেল করা শুরু করি। তো প্রথমে যেটা দিব সেটা হচ্ছে Sundarban এর কোরালটা দিব আগে। তো আমার এখানে এই যে ককশিট রেডি আছে এবং ককশিটে অলরেডি এক লেয়ার বরফ দেওয়াও আছে। তো প্রথমে হচ্ছে আমরা কোরালটা দিয়ে দেবো, তবে কোরালটা একটু পলিথিন দিয়ে দেবো, তাইলে আর কোরালের কালারটা নষ্ট হবে না। বাস চলেন প্রথমে কোরালটা বসাই দেই। মাশাআল্লাহ কি সুন্দরভাবে কোরাল মাছটা বসে গেল। হ্যাঁ, চলেন এবারে এই যে রূপালী ইলিশ দেই। এগুলো হচ্ছে পায়রা নদীর রূপালী ইলিশ। পায়রা নদীর ইলিশ বাংলাদেশে যত ইলিশ পাওয়া যায় তার ভিতরে স্বাদে মানে ঘ্রাণে দামে সব দিকেই অনন্য। এই পায়রা নদীর ইলিশের তুলনা শুধু ও নিজেই, এছাড়া অন্য কোনো নদীর ইলিশের সাথে এই মাছের তুলনা করা সম্ভব না, পসিবল না। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার এই মাছটা কতটা তাজা, একদম গালশিটা দেখেন চকচক ঝকঝক করতেছে কিন্তু, হ্যাঁ। এবং ভিতরের যে মাছের যে লোদ, ভিতরে মাছের যে লোদ, সেই লোদও কিন্তু এখন অবধি যায় নাই, দেখছেন। তো চলেন আমরা 3 পিস ইলিশ পার্সেলটায় বসাই দেই। মাশাআল্লাহ, দিলাম 1 পিস, 2 পিস, 2 পিস ইলিশ দিলাম। এবার হচ্ছে একটু বরফ দেই। তো আমরা বেসিক্যালি পার্সেলগুলো যে করি, এক লেয়ার বরফ, এক লেয়ার মাছ, তারপর আবার বরফ, আবার মাছ, এভাবে করে পার্সেলগুলো করি। এবং এই পার্সেলগুলো কিন্তু এভাবে একবার ককশিট করলে মিনিমাম 3 দিন হচ্ছে মাছগুলো এভাবে একদম অরক্ষিত এবং ভালো থাকবে, ফ্রেশ থাকবে। 3 দিনের বেশি সময় হয়ে গেলে তখন হচ্ছে একটা প্রশ্ন আসে যে মাছের কোয়ালিটি লুজ করতে পারে। কি সুন্দর ফ্রেশ গলদা, Sundarban এর গলদা। কালকে রাতে আমাদের জেলে ভাইরা ধরছে, আজকে আমাদের কাছে আসছে এবং এখন আমরা এটাকে প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি দেশের আরেক প্রান্তে।
তো আমাদের এই যে ছোট্ট সাইজের একটা পার্সেল করা কিন্তু কমপ্লিট, মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট পার্সেলটা কমপ্লিট করে প্যাকিং করে পাঠিয়ে দিব আমাদের সম্মানিত রিসিভারের ঠিকানায়। আর যিনি অর্ডার দিয়েছেন তিনি যদি এই পার্সেলটা করা দেখেন, আশা করি অবশ্যই দেখবেন, যদি দেখেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন আপনার বাবা মায়ের কাছে মাছ যাবে, খাবার পরে তাদের অনুভূতি কেমন বা তারা কি জানায় ভালো মন্দ, সেই রিভিউটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। মাশাআল্লাহ, আমাদের একটা অর্ডার কমপ্লিট, একটা পার্সেল করা কমপ্লিট। আপনারাও যদি এমন মাছের স্বাদ নিতে চান বা আপনার আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান, তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে, মানে ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই আপনি Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। তো আর দেরি না করে দ্রুত করে আপনার অর্ডারটাও কনফার্ম করুন।